তিলোত্তমা কাণ্ডে রাত দখলের ডাক দিয়েছেন মহিলারা। আজ রাতেই কলকাতার রাজপথ সহ বিভিন্ন জায়গায় রাত দখল করতে চলেছেন নারীরা। তার আগেই শুরু হলো কলকাতায় বিজেপির মহা মিছিল। মিছিল শুরু হয় কলেজ স্কোয়ার থেকে, তারপর হাতিবাগান, শ্যামবাজার হয়ে সেই মিছিলের অভিমুখ রয়েছে আরজিকরের দিকে। সেই মিছিলে প্রথম সারিতে নেতৃত্ব রয়েছেন বিজেপির মহিলা মোর্চার সমর্থকেরা, তারপরেই রয়েছে বিজেপির নানান রাজ্য নেতৃত্ব এবং তারা কালো ব্যাজ পরে হাতে প্লাকার্ড নিয়ে মিছিলে পা মেলাচ্ছেন এবং তাদের একটাই দাবি, তিলোত্তমা অভয়াকাণ্ডে যে মূল অভিযুক্ত তার যেন উপযুক্ত শাস্তি হয় এবং এর পেছনে আর কারা কারা আছে তাদেরকে খুঁজে বার করা হোক। সেই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আরজিকরের দিকে এবং কলকাতার রাস্তা কার্যত এখন অবরুদ্ধ হয়ে পড়েছে বলাই চলে। কলকাতার বিভিন্ন দিকে বিভিন্ন মিছিল বের হয়েছে এবং সাধারণ মানুষ, নাগরিক সমিতি সব জায়গা থেকেই একটা মিছিলের ঢেউ নেমেছে কলকাতা সহ জেলার একাধিক জায়গায়।
আমি জানি না পুলিশ আইন জানে কি জানে না, সেটা পুলিশ বলতে পারবে।
স্যার, আপনি বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের সূত্র খুঁজে পাচ্ছেন?
মিল তো আছেই যে কোনো আন্দোলনের সঙ্গে আন্দোলনের। সেখানেও কেউ গদি ছাড়ার কথা বলছিলেন, এখানেও বহু মানুষ গদি ছাড়ার কথা বলছেন, সুতরাং মিল তো একটা আছেই। মমতা ব্যানার্জির মুখ তো শুকিয়ে গেছে এর মধ্যেই, এটা কি আপনারা লক্ষ্য করেছেন? তাহলে আমি সেই বিচারপতি যিনি উনিশটা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, আমি দিয়েছিলাম। তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালাল উকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে। আজকে তার এত সাহস কোত্থেকে এলো যে সিবিআই হলে আমার আপত্তি নেই? কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছেন, আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার।
ভাইপো বলছে এনকাউন্টার।
ভাইপোর কথা বাদ দিন, তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে, তারপর কথা বলবো।
কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক গুরুতর,
হ্যাঁ, ভাঙা হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো কোনো দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না, এটা তো কাল রাত্রি থেকে এই প্রচারটা চলছে, কেউ তো বলছেন না, তার মানে ভাঙা হচ্ছে, তার মানে ভাঙা হচ্ছে। এটা এটাও তো এটাও তো এভিডেন্স ট্যাম্পার করা, সব এভিডেন্স ভেঙে দেওয়া।
লাস্ট একটা প্রশ্ন স্যার, স্যার আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রী ও তথ্য টেম্পারের সঙ্গে যুক্ত।
অবশ্যই মৃতদেহ পোড়াবার নির্দেশ কে দিয়েছিলেন পুলিশকে? বাবা মা দুজনকে আলাদা করে দেওয়া হয়, কনফিউজ করবে একটা কনফিউজ ফ্যামিলি। তার মেয়ে সকালবেলা মার খুন হয়েছে, ওই দৃশ্য দেখেছেন, পেলভিক বোন ভেঙে গেছে। আপনারা ভাবতে পারেন কখন পেলভিক বোন ভেঙে যায় একটি মেয়ের?
দেড়শো গ্রাম পাওয়া গেছে।
নির্লজ্জ এই সরকার, এরা মৃতদেহটা পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কেন না দ্বিতীয় যদি সেকেন্ড পোস্টমর্টেম হয় তাহলে এরা আর ছাড়া পাবে না।
একটি মেয়ের মৃত্যু নয়, মেয়েটি আমাদের বাংলার, আমাদের ভারতবর্ষ, যাদের আমাদের কন্যা সন্তান রয়েছে বা যাদের কন্যা সন্তান নেই, যাদের মা, বোন, দিদি, স্ত্রী আছে, সুতরাং এই মেয়েটি তাদেরই সকলের হচ্ছে মানে ইয়ে ধারণ করছে রূপ। সুতরাং এটা একটি মাত্র মেয়ে হিসাবে দেখলে হবে না। তাই আজকে আমরা সকলে পথে, সকলে রাস্তায়, দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এর প্রতিকার, এর বিহিত, এর শেষ দেখে ছাড়তে হবে। মাননীয় প্রধান বিচারপতি যদি এটা বুঝতে পারেন, এটা বুঝতে পারলেন না আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, বুঝতে পারলেন না কলকাতা পুলিশের কমিশনার, বুঝতে পারলেন না অন্যান্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তরের বা আরজিকরের, লজ্জার কথা। ধিক্কার জানাই আমি তাদেরকে যে আজকে কোর্ট মনিটর্ড সিবিআই ডিক্লেয়ার করতে হলো। অনেক আগে এটা ঘোষিত হওয়া উচিত ছিল রাজ্য সরকারের তরফ থেকে।
তো সেই সন্দীপ ঘটনাতেই
আরে সন্দীপ ঘোষ তো বিষয় না, এটা একটা র্যাকেট, এটা একটা চক্র। এটা এখানে কয়েকজন মানুষ আছে, সন্দীপ ঘোষ তো তাদের হাতের ক্রীড়নক। সন্দীপ ঘোষ তো নিশ্চিতভাবে নিশ্চিতভাবে এসবের সঙ্গে যুক্ত। আর যারা, আর এই ঘটনার সঙ্গে যুক্ত যারা, দুটো বিষয় এটা মাথায় রাখতে হবে যে তেরো বছর ধরে এই সমস্ত শয়তান বদমাশদের যারা লালন পালন করে এসেছে, উৎসাহিত করে এসেছে, সেইটা একটা দিক। আর তারপরে তাদেরকে এই গর্হিত অপরাধ করার পরও যারা তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, প্রোটেক্ট করার চেষ্টা করছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে।
সমস্ত নারী পুরুষের জন্য পশ্চিমবঙ্গ একটা লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। সারা দেশে প্রচুর মানুষের নিয়ে আন্দোলন করছে। বছর পর বছর মানুষকে ভাবে, মেয়েদেরকে ভাবে হেনস্থা এবং পুরুষরা নির্যাতিত হয়। এই রাজ্যটা জঘন্য পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে।